নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি লিডুতে আছি। লিডুর একজন পুরনো বাসিন্দা, আপনারা হয়তো অনেকেই চেনেন। তো উনি অনেক গুণের অধিকারী। তো আমার সাথে ওনার দেখা হলো, তো আমি ওনার সাথে কথা বললাম। তো বললাম যে আপনাকে আমি, তো বন্ধুরা, আপনারা সকলেই চেনেন, তো হয়তো তাই আমি নামটা আমি বলছি না, ওনার মুখ থেকেই শুনবো। আচ্ছা, আপনারা দেখেন তো চেনেন কি না। নমস্কার। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনারা অনেকে চিনতে পেরেছেন। আচ্ছা, আপনার ভালো নামটা?
শ্রী দিলীপ কুমার দে।
ওনার নাম হলো দিলীপ কুমার দে। উনি লিডুতে অনেক বছর ধরে আছেন। তো জেঠু, তো আপনি এই লিডুতে কত বছর ধরে আছেন?
30-35 বছর হয়ে গেছে।
30-35 বছর হয়ে গেছে। আচ্ছা, আচ্ছা।
ডিগবই ছিলাম, বাবার কাছে চাকরি করতেন।
আচ্ছা, আপনার এমনি পেশা কি ছিল?
চাকরি করতাম, তারপরে গিয়া হয়তো পান করতাম, অনেক জায়গায় চাকরিও করছি, তাইতে রিটায়ার হয়েছি বর্তমানে।
আচ্ছা, আচ্ছা।
আজকে এখান থেকে মন্দিরে আছি, মন্দিরে আমার আগের থেকে অনেক দিন থেকে।
আচ্ছা, আচ্ছা। তো ওনার একটা মানে হঠাৎ একটা গুণ আছে, মানে হঠাৎ মানে উনি কবিতা লিখে দিতে পারেন। আর ওনার অনেক স্মৃতিশক্তি, অনেক কবিতা উনি ঝরঝর করে বলতেও পারেন। তো দেখা হলো, ভাবলাম যে এই একটা ওনার, আমাদের একটা এই এলাকার উনি একজন সম্পদ। তো ভাবলাম ওনার সাথে একটু কথা বলি। আর সুবিধা হলো আমি পরে আমি আবার অনেক কবিতা ওনার থেকে শুনবো, কিন্তু আজকে আকস্মিকভাবে ওনাকে পাওয়াতে আমি ওনাকে সে আপনার যে কোনো একটা কবিতা শোনান। তো উনি বলছে, "ঠিক আছে, আমি রাজি হচ্ছি।" তো সেভাবে আর কি একটা কবিতা যারা বাচ্চাদের নিয়ে লিখেছে গরম বন্ধের উপরে, আমি আপনাদের শোনাচ্ছি। 1 মিনিট। তো উনি হঠাৎ করে কবিতা লিখে দেন, আর তার সাথে উনি হঠাৎ খুব সুন্দর পাঠও করতে পারেন। তো ইনস্ট্যান্ট ওনার এর মধ্যে একটা লেখা, তো সেই লেখাটাই আমি আপনাদেরকে বলবো শোনাতে। তো আজকে সময় কম, তাই আমরা একটু শুনি ওনার কবিতা। তো শুরু করুন।
ছাত্রছাত্রীগণ, গরমের ছুটিতে কি করবে? বলছে, মামার বাড়ি, মাসির বাড়ি, জেঠুর বাড়ি যাব। গরমের ছুটিতে একদম ঘুরবে না, বাড়িতে বসেই লেখাপড়া করবে। কুটুমের বাড়ি ঘুরে ঘুরে মিলে দিবে ফাঁকি, পরীক্ষা হইব অকৃতকার্য। শুধু কি তাই, একটি বছরের জন্য পিছিয়ে পড়ে থাকবে। আত্মীয় কুটুম্বগণ, মাস্টার দিদিমণিগণ, পাড়া প্রতিবেশীগণ করিবেন ভর্ৎসনা, পাইব কত লজ্জা। গরমের ছুটিতে কোথাও যাব না, বাড়িতে বসে লেখাপড়া করব, নির্ভয়ে পরীক্ষা দিব, সকলে পাশ করব, হব doctor, nurse, engineer, professor অথবা হাকিম উকিল ব্যারিস্টার। সকলের ভালোভাবে পাশ করে গাড়ি গুড়ি চালাবো, আনন্দে ঘুরবো, বাড়িতে পাড়া প্রতিবেশীগণ অবশ্যই ভালোভাবে পরীক্ষা দিলে পাশ করব, মুখে হাসি ফুটবে, ভালো কথা বলবো, বা লোকের সঙ্গে মিলবো। গরমের ছুটিতে বাড়িতে বসেই লেখাপড়া করব, মোবাইল আর ছুবো না, টিভিও দেখবো না, তাই মন দিয়ে পড়বো এবং সকলে পাশ করব, সুনাম অর্জন করব। ধন্যবাদ, ধন্যবাদ।
তো জেঠু, আপনাকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই। আপনি এই বয়সে এইভাবে কবিতা লিখে পাঠ করেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা ওনার লেখা, তো আমি পুরো ভালো করে দেখাতে পারলাম না। তো আজকে এতটুকু ভিডিওটা থাকলো। আমি আগামী দিনে ওনার সাথে আমি আবার কথা বলবো। উনি ভালো থাকুক, সুস্থ থাকুক, ভগবানের কাছে প্রার্থনা করি। আর আপনি কিছু বলবেন? অন্য মানে আমার বন্ধুদের কিছু বলবেন?
হ্যাঁ,
যারা যারা দেখতে আপনাকে, আপনি কিছু বলবেন?
বলবো।
বলুন।
আপনারা সকলে আমার কবিতা শোনার জন্য ধন্যবাদ জানাইতেছি। আমি যে কোনো সময় অনেক কবিতা লিখে ফেলি এবং আশা করি দুর্গা পূজা বামনের সঙ্গে ইয়ে দিয়া, চ্যালেঞ্জ দিয়া আমি চণ্ডীপাঠ করি, চণ্ডীপাঠ করি। ভাগবত গীতা তো, গীতা না পড়লে এক কাপ চাও খাই না, কোনো দিন কিছু খাই না, সকালবেলা গীতা পাঠ করি। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
আমি সুযোগ পেলে আপনাদের আবার কবিতা শোনাবো। ছোট সময় পেলাম না, ছোট একটা কবিতা বলে শোনাইলাম। আপনারা যেন আনন্দে থাকেন, সুখে থাকেন, ভালো থাকেন। আপনাদের শুভ মঙ্গল কামনা করছি। ধন্যবাদ।
আমিও আপনার দীর্ঘায়ু কামনা করি, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী দিনে আবার বন্ধুরা ওনার সাথে আমরা কথা বলবো, ওনার সাথে আলাপ করবো, ওনার থেকে কবিতা শুনবো। এই বলে এখানে ছোট্ট ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন। আমি আবারও ভালো ভিডিও পেলে নিশ্চয়ই আপনাদের কাছে নিয়ে আসবো। এই বলে এখানে ভিডিওটা সমাপ্ত করলাম।